আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আরেকটি নতুন প্ল্যাটফর্ম লাইফ গুড নিয়ে চলে আসলাম। তো এখানে প্রতিদিন আপনারা এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে প্রায় একুশটি একুশটির মতন সাইট আছে যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। প্রায় একুশটি একুশটির মতন সাইটের থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এটা অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। তো এখানে কোনো ই নাই যে ভেজাল বোজাল নাই, কোনো স্ক্যামের কোনো শিকার হবেন না। তো এখানে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, ফার্স্ট ফার্স্টে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে welcome bonus আপনারা পাই দিতেছেন এক হাজার টাকা, এক হাজার টাকা welcome bonus পাইতেছেন। তারপর আরও আছে, পরে আপনারা আরও ইনকাম সাইট আছে। তো আপনারা যদি দেখেন যে এখান থেকে অ্যাড দেখাও অ্যাড দেখাও আপনারা ইনকাম করতে পারতেছেন। দৈনিক মোটামুটি ভালো একটা ইনকাম আসবে অ্যাড দেখা। পরে আরও আরও সাইট আছে যে ইনকাম করতে পারবেন প্রতিদিন। আপনারা যদি ই করেন, এই যে টার্গেট বোনাস, টার্গেট বোনাসে যদি আমরা যাই, টার্গেট বোনাসেও আপনি ইনকাম করতে পারবেন। টার্গেট বোনাসে আপনি আমার দেখেন একশো পাঁচশো চল্লিশ টাকার মতন আছে। তো পাঁচশো চল্লিশ, আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হয়েছে আজকে। তো আপনারা যারা যারা ইনকাম করতে চাইতেছেন তো লাইফ গুডে আসেন। লাইফ গুড বিশ্বস্ত একটা সাইট, তো এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা যারা ইনকাম করতে চাচ্ছেন তো আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি কাজ শিখে।